হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম মেসার্স নূরজাহান মেরিন স্টোরে। নূরজাহান মেরিন স্টোরের পুরাতন জাহাজের এবং অকশনের বিভিন্ন মালামাল দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের মালামাল নূরজাহান মেরিন স্টোরে পেয়ে যাবেন। তো আমি কথা না বাড়িয়ে এখন সরাসরি চলে যাব নূরজাহান মেরিন স্টোরের প্রোপাইটার শরীফ ভাইয়ের কাছে। শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। তাহলে আমার দোকানের নাম হচ্ছে নুরজাহান মেরিন স্টোর। আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুর রহমান।
জি জি জি
আমাদের ঠিকানা হচ্ছে মাদাম হাট, ভাটিয়ারি, শ্রীরাম, চট্টগ্রাম, মেঘনা ব্যাংকের অপোজিট সাইডে।
জি জি, মেঘনা ব্যাংকের ঠিক অপর সাইডে।
অপোজিট সাইডে আমাদের দোকান। আমার নাম্বারটা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ থাকবে।
আচ্ছা আচ্ছা,
তাই ভাইয়া এখন শুরু করি কিছু মাল দিয়ে। আমার কিছু ওভেনের কালেকশন আছে এখানে দেখেন, আমার কিন্তু অনেকগুলো ওভেনের কালেকশন, এগুলো সব একেবারে ফ্রেশ, একেবারে মাইক্রো গ্রিল সহকারে এবং মাইক্রো ওভেন আছে।
হুম, অনেকগুলো ওভেন দেখা যাচ্ছে। হুম,
যেহেতু এই শীত আছে, শীতে একটা অফার দেবো। আগে অফারটা দিই না, আগে আমরা একটা একটা এখন থাকবে একটা, যে নিবে সে জিতবে এখন ওভেন।
অফার দেবেন ওখানে অবশ্যই।
তাহলে ভাই এই ওভেনটা হচ্ছে আপনার নোকে দেখেন, নামটা দেখাই দেন, ভিতরে তো মালটা দেখেন একেবারে ফ্রেশ। এটা মাইক্রো এবং গ্রিল, মাইক্রো এবং গ্রিল।
মাইক্রো এবং গ্রিল
এটা কেউ নিলে প্রাইস লাগবে অনলি ভাই 4000 টাকা। 4000 টাকা দিয়ে পাচ্ছে মাইক্রো ওভেন এবং গ্রিল একসাথে, 220 ভোল্টের।
4000 টাকা, 220 ভোল্টের না? 220।
আরেকটা আছে, এটা জিফেক্সের, এটা হচ্ছে মাইক্রো ওভেন, এটা হচ্ছে শুধু মাইক্রো ওভেন।
হুম, মাইক্রো ওভেন, মাইক্রো
এটা প্রায় লাগছে দাও 4000 টাকা।
4000 টাকা।
এবার আসে আরেকটা দেখাই দেন, কঙ্কার। এটা দেখছেন অনেক বড়, ভিতরে একটু খুলে দেখাই দিলে ভালো হয়।
হুম হুম, হ্যাঁ একটু খুলে দেখাই।
আমি একটু খুলে দেখাই, যেহেতু আমরা পলিমাই লাগছি। এই দেখেন, এটা মাইক্রো এবং গ্রিল, গ্রিল ফাংশন আছে।
ফ্রেশ।
এটা গ্রিল, হ্যাঁ গ্রিল সহ মাইক্রো এবং গ্রিল একসাথে।
আচ্ছা, গ্রিল সহ মাইক্রো এবং গ্রিল একসাথে
এটা দাম লাগছে অনলি মাত্র 5000 টাকা।
5000 টাকা।
আরেকটা আছে ন্যাশনালের, ন্যাশনাল দেখা যায়, এটা মাইক্রো এবং গ্রিল, হ্যাঁ অনেক সুন্দর মাইক্রো এবং গ্রিল।
ন্যাশনাল মাইক্রো এবং গ্রিল, এটা খুবই সুন্দর।
এটা প্রায় লাগছে 4500 টাকা।
4500 টাকা।
আরেকটা আছে ডেইউ, ডেইউ এটা আপনার মাইক্রো এবং গ্রিল। এটা শুধু মাইক্রো ওভেন। দেখেন ভিতরে একেবারে সাদা, দেখেন অনেক ফ্রেশ, দেখেন ভিতরে সাদা, কোনো দাগ নাই।
মাইক্রো, এটা শুধু মাইক্রো, একেবারে ফ্রেশ দেখা যাচ্ছে।
এটা প্রাইস আছে অনলি মাত্র 5000 টাকায়।
হুম হুম, 5000 টাকা।
তো একটি কেটলি, একটি কেটলি দেখা যায়, এটা হচ্ছে আপনার 2 লিটারের, 2 লিটারের এটা প্রাইস আছে অনলি মাত্র 800 টাকা।
2 লিটারের 800 টাকা।
তা আরেকটা ভাই ট্যাপ দেখাই দেন, এটা হচ্ছে আপনার আমরা মাইক্রো ব্লুটুথ দিয়ে গ্যাস বাজাচ্ছি কট দিয়ে, সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে আছে না?
এটা রেডিও চালু আছে এবং আমরা মোবাইল দিয়েও বাজাইছি, যেহেতু ক্যাসেট আমরা ক্যাসেট বাজাই নাই।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস অনলি মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওগুলো খুব পুরানা মাল আছে, অনেক আমার দাদার দাদার আমলের মালামাল এগুলা।
হ্যাঁ পুরানা মডেল আমলে, কিন্তু মালটা সন মোবাইলে করে জ্যাক, মোবাইলে জ্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস অনলি মাত্র 2500 টাকায়।
এখনো এখনো চালু আছে মালটা।
জি। আরেকটা ট্যাপ দেখায় প্যানাসোনিক, প্যারাসোনি এটা রেডিও এবং ট্যাপ সম্পূর্ণ ওকে আছে, কেউ নিলে আমরা বাজারে দেখাইতে পারবো, সম্পূর্ণ ওকে।
খুবই সুন্দর। হুম হুম
এটা প্রায় লাগতেছে আমরা 2500 টাকায়।
2500 টাকা।
মাইক্রো ওভেন একটা দেখা যায়, এটা ভিতরে একটু দেখাই দেন, এটা গ্রিল সহকারে মাইক্রো এবং গ্রিল, এটা প্রায় লাগছে মাত্র 4500 টাকা।
মাইক্রোওভেন আরেকটা গ্রিল সহ, মাইক্রো এবং গ্রিল 4500 টাকা।
তারপর আরেকটা আছে, এটা দেখাই দেন, ভিতরে বইটা হচ্ছে এসএসএর মাইক্রো এবং গ্রিল, এটা প্রায় লাগছে মাত্র 5000 টাকা।
এসএসএর বডি। 5000 টাকা।
তারপর ভাইয়া ফেরা ফ্যান দেখেন অনেক হেভি মানের, দেখেন
খুবই সুন্দর, একেবারে
খুব সুন্দর, অনেক হেভি। এটা হচ্ছে আমরা
জার্মানি না,
জার্মানির দেখেন অনেক স্টিলের, এটা আজীবন ইউজ করবেন, আজীবন।
আজীবন ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না।
এটা হচ্ছে ভাই 26 সিএম এর, এটা প্রায় লাগতেছে মাত্র 1600 টাকা।
26 সিএম, এটা 1600 টাকা।
জি 1600 টাকা। আরেকটা হচ্ছে আরো ছোটো, অনেক হেভি, এটা আলগাই দেখেন আপনি, এটা আলগাই দেখলে বুঝতে পারবেন, অনেক হেভি মানের, এটা আজীবন চলে যাবে।
খুবই হেভি, তবে এটা অনেক হেভি, বোঝা যাচ্ছে অনেক হেভি, অনেক হেভি। হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা।
এটা প্রায় আজকে 1400 টাকা।
এগুলো তো ইয়া সহ আছে না, উপরে ডাকনা সহ।
হ্যাঁ ডাঙ্গা সহকারে, ডাঙ্গা সহকারে পাচ্ছেন, দেখেন ভিতরে অনেক সুন্দর।
খুবই সুন্দর ইউনিক মালামাল এগুলো।
আরেকটা গ্যাস চুলা সিঙ্গেল পাড়ের, এটা সিঙ্গেল পাড়ের, এটা প্রায় লাগছে অনলি মাত্র 2200 টাকা।
সিঙ্গেল পার্টের 2200 টাকা।
দেখেন ভাইয়া ফ্রাই প্যান, ফ্রাই প্যান এটা হচ্ছে 2.5 সিএম এর, কিয়ামে 2.5 সিএম জার্মানির, এটা প্রায় পড়তে অনলি মাত্র 1500 টাকা।
28 সিএম। 1500 টাকা।
তারপর আরেকটা আছে আপনার 26 সিএম, 26 সিএম, এটা প্রায় লাগছে আপনার 1300 টাকা।
26 সিএম 1300 টাকা।
গ্যাসের চুলা একটা এলজি ডবল পাড়ের এসএস এর ডবল পাড়ের, এটা প্রায় লাগছে অনলি মাত্র 3000 টাকা।
এলজি এসএসএল। হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
3000 টাকা। তো আরেকটা এগুলো অটো, এগুলো আমরা লাইনে গ্যাস চালাতে পারবেন, বোতলে গ্যাস চালাতে পারবেন, দুটো চালাতে পারবেন।
এগুলো তো অটো না, অটো বোতলে চালা যাবে, দুটো চালা যাবে।
এটা হচ্ছে ভাই 24 সিএম, 24 সিএম, এটা প্রায় লাগছে 1200 টাকা।
24 সিএম ফ্রাই প্যান 1200 টাকা।
আর একটা চুলা ভাই দেখা যায়, এই চুলাটা এটা হচ্ছে এসএস এর, এটা আপনার 220 ভোল্টের, এটা প্রায় লাগছে মাত্র 4000 টাকায়।
220 ভোল্টের 4000 টাকা। ইন্ডাকশন চুলা এটা না?
জি এটা ইঞ্জেকশন, এটা আপনার এটা আপনার রেস্টুরেন্টে বা কোনো রেস্টুরেন্টে ইউজ করবেন, 220 ভোল্টের, ওয়াটটা হচ্ছে 5000 ওয়াট।
এটা ইন্ডাকশন চুলা। হ্যাঁ হ্যাঁ, এটা 220 ভোল্টের, এটা ইন্ডাকশন চুলা 5000 ওয়াট। হ্যাঁ, ইন্ডাকশন চুলা
তা আরেকটা চুলা এটা হচ্ছে আপনার 220 ভোল্টের, 220 ভোল্টের লেখা আছে 220 ভোল্ট,
220 ভোল্টের চালু আছে
2200 ওয়াট, হ্যাঁ সম্পূর্ণ ওকে। এটা প্রায় চলে মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
তারপরে এবার এগুলো হচ্ছে 110 ভোল্টের, 110 ভোল্টের, এগুলো 1500 টাকা করবে।
110 ভোল্টের 1500 টাকা।
তারপরে ফ্যান আমার কাছে দেখেন এখানে অনেকগুলো, এগুলো তো বলছি দাম, এটা 24 সিএম, এটা 26 সিএম, এটা 2.5 সিএম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তাহলে আরেকটা জিনিস, এগুলা সেট করে নিতে পারেন, দেখেন এগুলো আপনি রান্না বান্না করতে পারবেন, মাংস মাংস সব রান্না করতে পারবেন, তেল খাবে কম, তারপর পুড়ে গেলেও লাগবে না।
হুম আচ্ছা। হুম হুম
এটা আপনার কাছে এক দুইটা আছে, বড় ছোটো, এটা প্রায় লাগছে 3000 টাকা, এটা প্রায় আপনার 2500 টাকায়।
হুম আচ্ছা
তাহলে আরেকটা আছে, এটা আপনার সেট নিলেও নিতে পারবেন, আবার সিঙ্গেল নিলেও নিতে পারবেন, সেটও নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, সেটও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে। হুম
এটা যদি এটা প্রাইস পড়বে 1500 টাকা, এটা প্রাইস পড়বে 1800 টাকা, এটা প্রাইস পড়বে যে আপনার 2000 টাকা, নিচেরটা প্রাইস পড়বে আপনার 2300 টাকা।
হুম হ্যাঁ, হুম 2300 টাকা। আর কেউ যদি পুরা সেটটা নিতে চায় আলোচনা সাপেক্ষে রেট কমায় রাখবে।
এগুলা পুরা সেট নিলে আরো কমাই লাগবো, হ্যাঁ আরো কমাই লাগবো। আবার এটা একটা সেট, এটা আমরা সিঙ্গেল নিতে পারবেন, আবার পুরো সেট নিলে প্রাইস পড়বে আপনার 4500 টাকা।
পুরা সেট।
কেউ সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবো, হ্যাঁ সিঙ্গেল নিতে পুরো সেট নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, পুরা সেটও নিবে।
তারপর তাবাকও দেখা যায়, এগুলো হচ্ছে লুটি রুটি বানাবে, পরোটা ফ্রাই করবেন, লুটি ফ্রাই করবেন, সব কিছু করতে পারবে।
পারবে। হুম হুম।
এগুলো পিস 1000 টাকা করে, এক পিস 1000 টাকা করে।
এক পিস 1000 টাকা। খুবই হেভি।
রাইস কুকার, মিনি রাইস কুকারটা দেখাই দেন। এটা হচ্ছে মিনি রাইস কুকার, এটার মধ্যে আপনার ফিটাইটাও বানাতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। এটা হচ্ছে ছোটোর মধ্যে, এটা প্রায় 1200 টাকা।
হুম হুম। 1200 টাকা।
প্রেশার কুকার, প্রেশার কুকার এটা হচ্ছে 4.5 লিটারের, 1500 টাকা।
4.5 লিটার।
আর একটা আছে আপনার 5.5 লিটারের, এটা 1800 টাকায়।
1500 টাকা। 5.5 লিটার। 1800।
পানির ফিল্টার, পানি পিউরিফায়ার, এগুলো পানি পিউরিফায়ার করবে, এগুলো ট্যাপের সাথে লাগাই দিবেন, পানি ফিল্টারিং হয়ে পড়বে।
হুম হুম।
এটা 10 লিটার মধ্যে করতে পারবেন, একটা দিয়ে 10, আবার ওয়াশ করে আবার লাগাইতে পারবেন।
হুম হুম।
এটা এগুলো প্রাইস পড়ে 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা। 500 টাকা।
তারপর ল্যাক, টেবিল ল্যাকটা দেখা যায়, এটা হচ্ছে টেবিল ল্যাক, এটা একটা আনকমন, টেবিলের মধ্যে লাগবে, কোনো ফাইলটা লাগতে পারবে, কলম কিছু সব লাগতে পারবেন, 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম। 700 টাকা।
তারপর এটা একটা সেট, পুরোটা একটা সেট 5 পিস, পুরোটা এটা সেট পড়বে আমরা 1700 টাকা।
হুম। পুরা সেট বিক্রি করবেন 1700। আর খুচরা কেউ নিয়ে বিক্রি পারবে?
1700 টাকায় একটা নিয়ে বিক্রি করবো, একটা নিলে এটা পড়বে আমরা 300 টাকা, এটা পড়বে 700 টাকা, এটা পড়বে আমরা 800 টাকা, এটা 1000 টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আবার আপনি পুরো সেট নিলে পড়বে 1500 টাকা।
1500 টাকা। এগুলো কেক এরিয়া নাকি?
না এগুলা চাকুনি, এগুলা পুরোটা 2 4 6 পিস, 6 পিস একটা মাত্র 800 টাকা, একসাথে 800 টাকা।
আচ্ছা, চাকরি। একসাথে 800 টাকা। আর এগুলো কি মাছের কাটা উঠানো নাকি?
এগুলো মাঝে তোলার জন্য এগুলো আমরা 100 টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? এক পিস 100 টাকা।
শু পিস দেখছেন, সিঙ্গামের মোটর সাইকেল, ছোটো বাচ্চারা অনেক পছন্দ করে এটা।
হুম হুম হুম।
আবার এগুলো হচ্ছে শু পিস, শু পিস রাখবেন, এটা 700 টাকা।
শোপিস 700।
আরেকটা আছে আরো আনকমন, দেখছেন এটা আরো আনকমন, এটা প্রাইস পড়বে অনলি 1500 টাকা।
হুম, খুবই সুন্দর। 1500।
আরেকটা আছে এটাও আরো আনকমন, এক একটা এক এক মডেলের, এটাও পড়বে 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক রকম। 1300।
আর গাড়িগুলো দেখা যান, এগুলো ভাই ঘরে লাগলেও সুন্দর, ঘরে রেখে দিলেও আপনার অনেকে বলে হ্যাঁ এর থেকে গাড়ি আছে, গাড়ি একটা কিনে না পারলে এটা নিয়ে রাখবেন।
সুন্দর এক শোপিস আর কি, খুবই সুন্দর।
এটা প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আরেকটা আছে বড়, এটা পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা।
আরেকটা আছে এটি আরো বড়, এটা প্রাইস আছে 2000 টাকায়।
2000।
শু পিস, এটা ভাই ফেরিস, আপনি ঘরের মধ্যে লাগবেন, বাচ্চারা আমরা কোথায় গেছে, কোথায় যায়, যে আমি এই জায়গায় গেছিলাম ফেরিস।
হুম।
ফেরিসটা ভাই কোন জায়গায়?
হ্যাঁ, খুবই।
আমেরিকায় মনে হয়, আমেরিকার ফেরিস দেখে কত সুন্দর আনকমন, এটা প্রায় 1000 টাকা।
হুম হুম। 1000।
তারপরে দুবাই, এটা হচ্ছে দুবাই, এটা প্রাইস আমরা 700 টাকা।
হুম। 700।
আরেকটা আছে, এটা প্রাইস আমরা 800 টাকা।
800।
এটা হচ্ছে ভাই দুবাই খলিফা গেট, দেখেন আনকমন গেট, দেখা দুবাই খলিফা গেট একবার আনকমন, এটা প্রাইস 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আরেকটা আছে, এটার প্রাইস আমরা 950 টাকা।
950।
এগুলো হচ্ছে লেবু সিভার, 1000 টাকা, 700 টাকা। এটা আপনার 1000 টাকা, 700 টাকা এগুলা। তারপরে পানির মোটর, এটা হচ্ছে ফ্রি ফায়ার করে মোটরের, পানি ফ্রি ফায়ার, এটা প্রায় লাগছে অনলি মাত্র 2500 টাকায়।
আচ্ছা, 2500 টাকা।
এবার আসেন ভাই এদিক দিয়ে একটু দেখা দেন ব্লেন্ডার, ব্লেন্ডারগুলো আজকে একটা অফার দেবো।
অনেকগুলো ব্লেন্ডার অফার দিবেন আজকে।
অনেকগুলো ব্লেন্ডার, এগুলা কিন্তু আমার এক একটা এক লেটে কিনে, এখন আমি দিয়ে দেবো সব একে লেটে, যেটা নিবে এটা একে লেটে দিয়ে দেবো 3700 টাকা করে, 3700 টাকা, যেটা নিবেন এক 3700 টাকা করে।
আচ্ছা আচ্ছা, সবে যে যেটা নেই এক রেটে, একটা 3700, যেটা নেই 3700। আমি আমার অডিয়েন্সদেরকে এক একটা করে দেখাই দিই,
হ্যাঁ, এটাও দেখা যায় জয়পান আছে, এটাও জয়পান, এটা অ্যারস্টন, হ্যাঁ 3700 টাকা নিতে পারবেন।
যেটা নেন আপনারা 3700 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, বাটি কয়টা করে?
এগুলা এটা তো বাড়ি তিনটা করে, আর তো বাড়ি দুইটা করে আছে, এটা আর দুইটা করে।
এটা তো তিনটা, আরগুলো তো দুইটা।
আমি এই জন্য দিয়ে দিচ্ছি সব একই রেট, নাহলে এটা বিক্রি করবো 5000 টাকা, এটা বিক্রি করবো 4000 টাকা, তাই এটা দিয়ে দিচ্ছি
হ্যাঁ বুঝছি। তবে মানে যে এখন যদি এই তিনটা বাড়িওয়ালা নেই, ওইটাও 3700 টাকা যেটা নেন।
3700 টাকা।
দাঁড়ান আমি একটু দেখাই দিই।
দেখাই দেন, এখানে এটা সেম জয়পান, পছন্দ হয় নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ফিস 3000 অফার, এই অফারে যে নিবে সে জিতবে।
আজকে অফার চলতেছে ব্লেন্ডারের উপরে 3700 টাকা মাত্র। অবশ্যই জিতবে ভাই, ব্লেন্ডার 3700 টাকা মানে ব্লেন্ডার মানে
এবার আসেন উপরগুলো দেখাই দেন ভাই, উপরগুলা এই না, এগুলো সেম, এগুলো হচ্ছে ন্যাশনালের, এগুলো তিন বাড়ি, এগুলো 4000 টাকা করে, 4000 টাকা।
এগুলো সেম রেট। এগুলো কত করে? এগুলো 4000, যেটা নেই 4000।
আরেকটা আছে অফারের, এটা আর হেভি মানের
এটা কি যেটা নেই 4000?
না, এটা পড়বে আমরা 5000 টাকা।
আচ্ছা, এটা 5000, এটা 5000,
এটা আপনার 22,000 RPM, 1600 ওয়াট, 5000 টাকা।
আর এগুলো 4000।
রুম হিটার দেখা যায়, এটা হচ্ছে রুম হিটার, অনেক সুন্দর আনকমন রুম হিটার, এটা প্রায় লাগছে মাত্র 2500 টাকায়, 2500 টাকায়।
হুম হুম, 2500 টাকা।
এবার আসেন ভাই অ্যালং করে দেখা দেন, দেখছেন অনেক আনকমন অ্যালং করি, একবার আনকমন, অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এটা প্রায় লাগছে অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তারপর আরেকটা আছে, এটা প্রায় লাগে 700 টাকা, এটা 700 টাকা।
700।
ক্যামেরাগুলো দেখেন ভাই, ক্যামেরাগুলো আমার কাছে অনেকগুলো ক্যামেরা আছে, এই ক্যামেরাগুলো আমরা কেবলটা পাই নাই, হ্যাঁ, অনেক সুন্দর, একেবারে ফ্রেশ।
মাই গড, খুবই সুন্দর ক্যামেরা এগুলো, অনেক হেভি।
এগুলো আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি করতেছি, চালু নাই, আমরা কেবল টেবল পাই নাই, চার্জার পাই নাই।
আচ্ছা, চালু নাই যে অবস্থায় আছে এই অবস্থায়। আচ্ছা,
এটা লাগছে অনলি মাত্র 2000 টাকায়।
2000 টাকা। ওগুলো তো এমনি বাসায় অফিস হিসাবে রাখলে তো ভাই অনেক সুন্দর।
বাজার সব হিসেবে লাগলো সুন্দর। এবার ভিডিও ক্যামেরা দেখা যায় সোনি, সব সোনি ব্র্যান্ডের, সোনি ব্র্যান্ডের ভিডিও ক্যামেরা, এগুলো 2000 টাকা করে দাম।
হুম হুম, 2000, যেটা নেই 2000,
তারপর আরেকটা এটা আছে, এটা সোনি, এটা ক্যানন, এগুলো 2000 টাকা, 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন যেটা নেবেন।
2000,
এগুলো আবার যে অবস্থা সেই অবস্থায়।
যে অবস্থায় সেই অবস্থায়।
হিট গান, এটা হচ্ছে আপনার কোনো ফলি টলিতে বা গাড়ি হিট গিয়ে, এটা বলে হিট গান, এটা প্রায় লাগছে মাত্র 1500 টাকা।
হুম হুম, 1500 টাকা।
তারপর ড্রিল মেশিন, ড্রিল মেশিন এটা আপনার ডাইনে বাইয়ে ঘুরবে, ডাইনে ঘুরবে, বাইয়ে ঘুরবে, এটার প্রায় লাগছে মাত্র 1500 টাকায়।
হুম হুম, 1500 টাকা।
তারপর চার্জার ড্রিল মেশিন, মাটিকা দেখেন অল সেট আছে, এই দেখেন চালু আছে, এটা দুই দিকে ঘুরবে, রিচার্জেবল, এটা দুই দিকে ঘুরবে, এটা দুই দিকে ঘুরবে, রিচার্জেবল।
চালু, রিচার্জেবল। আচ্ছা আচ্ছা,
ব্যাটারি পাবেন দুইটা, ব্যাটারি পাবেন দুইটা, একটা চার্জার আর টুল সব কিছু আছে।
সব কিছু ইকুইপমেন্ট দেওয়া আছে। হুম হুম,
এটা প্রায় লাগছে মাত্র 3000 টাকা,
3000 টাকা পুরো একটা সেট।
পুরো একটা আছে 3000 টাকা। আরেকটা আছে, এটা ভাই 4000 ওয়াটের হ্যামার ড্রিল, 4000 ওয়াটের,
হ্যামার ড্রিল 4000 ওয়াটের, অনেক হেভি।
যে 4000 ওয়াট লেখা তো অনেক হেভি মানের।
অনেক হেভি মানে 4000 ওয়াটে, এটা প্রায় লাগছে অনলি মাত্র 3000 টাকা।
3000 টাকা, সব কিছু দেওয়া আছে এটাতে।
আরেকটা ভাই আরো হেভি মানের, আরো হেভি, এটা হ্যামার সেনি সব কিছু আছে।
অনেক। এটাতে
এটা আপনার 7000 ওয়াটের, 7000 ওয়াটের।
7000 ওয়াটের, অনেক হেভি ভাই।
এই দেখেন সেনি সহকারে, এটা আপনার সেনি সহকারে আছে, এটা সেনি সহকারে এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি।
আমি একটু দেখাই দিই, সব কিছু আছে এখানে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস লাগছে অনলি মাত্র 3300 টাকা,
এটা কত?
3300 টাকা। এটা 3000 টাকা, এটা 3300 টাকা।
3300 টাকা অনলি। আচ্ছা, অনেক কম।
তো ভাই গ্রাইন্ডার মেশিন দেখেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে, কিন্তু প্রাইসটা পড়বে ভিন্ন ধরনের, 1300 টাকা, 1700 টাকা, 1500 টাকা, তিনটা 1700 টাকা, যার যেটা নিতে পারেন, তিনটা তিন ক্যাটাগরি, তিন কোয়ালিটি।
হুম, ভিন্ন ধরনের। হুম, আচ্ছা, 1300, 1700, 1500, যার যেটা পছন্দ হয় নিতে পারবে। তিন কোয়ালিটি।
তারপর এটা হচ্ছে ভাই লোডার মেশিন, কাঠের যে মিস্ত্রিরা ফুল টুল করে, এটা হচ্ছে মিস্ত্রিরা যে ফুল টুল করে কাঠের মধ্যে ফুল, লোডার মেশিন বলে, লোডার মেশিন।
এটা কি কাজের? হ্যাঁ, খাটের, খাটের মধ্যে। হ্যাঁ,
এটা প্রাইস হলো 4500 টাকা।
4500।
তারপরে লন্দা মেশিন, এটাও মিস্ত্রিদের কাজের কাজটা সাজবেন, লন্দা মেশিন, এটা প্রায় 3000 টাকা।
হুম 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 হুম,
তারপরে এটা হচ্ছে ভাই সার্কুলার মেশিন, সার্কুলার দেখেন বুট টুট কাটে ইয়া করে, এটা ব্লেড সহকার আছে, ব্লেড সহকারে দিয়ে দেবো, এটা প্রায় 4500 টাকা।
বেল সহকারে আছে না? আচ্ছা আচ্ছা, 4500।
তারপরে ওয়েল্ডিং মেশিন ইনভার্টার, দেখেন একেবারে ইনটেক, এই দেখেন একবার ইনটেক।
হুম, একবার ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে আপনার ইনভার্টারের, ইনভার্টার একবার ক্যারি করে যেখানে যেখানে নিতে পারবেন।
হুম হুম,
এটা ইয়েস হয় একদিনের জন্য, ইয়েস হয় না, এটাই চালু আছে।
এগুলো চালু আছে না?
এটা প্রাইস অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা।
এখানে হারিম না। এই যে ভাইয়া রাইস কুকার হকিসের 2.8 লিটার, এটা প্রায় লাগছে আমার 3500 টাকা।
হুম হুম, 3500,
তা 1.8 এটা প্রায় লাগছে আমরা 2800 টাকা, 2800 টাকায়।
2800 টাকা।
তারপরে এটা হচ্ছে ভাইয়া কি জিনিস, এটা মশা মারার, মশা মাছি না, এটা মশা ঢুকবে এখানে, দেখেন ডালিটা হচ্ছে ডবল, মশা মাছি পোকা যা কিছু সব কিছু মরবে এখানে, এখানে শর্ট করলে মরে যাবে।
মশা মারার? আমি মনে করছি রুম হিটার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000।
এটা প্রায় লাগছে 2000 টাকায়। তারপরে সুলেস্টের দেখেন, এটা হেয়ার ডাই আর সুলেস্টের একসাথে, দুটো একসাথে পেয়ে যাচ্ছে, এটা প্রায় 2000 টাকা করে, এক পিস 2000 টাকা, 2000 টাকায়।
হুম হুম, এক পিস 2000। হুম,
তারপর মাইক্রো ওভেন শার্পের ভিতরে একটু দেখাই দেন, একেবারে সাদা, এটা প্রায় 5000 টাকা।
ফ্রেশ একেবারে। হুম, 5000 টাকা।
তারপরে ফেরাসনি, এটা হচ্ছে নামটা ফেরাসনি, ভিতরে একটু দেখাই দেন, অনেক ফ্রেশ ফেরাসনি, এটা প্রাইস লাগছে অনলি মাত্র 5000 টাকায়।
হুম, এটা ফ্রেশ একেবারে। 5000 টাকা।
পানির পিউরিফায়ার, এটা পানি ফিল্টারিং হয়ে পড়বে, এটা প্রায় 2000 টাকায়।
হুম হুম হুম, 2000 টাকা।
তারপর আসে এই যে ভাই, এটা দেখেন গাছ কাটার মেশিন, দেখেন আনকমন ব্লেডটা হচ্ছে ভাই 22 ইঞ্চি, হ্যাঁ 22 ইঞ্চি ব্লেড, অকটেন, এটা ভাই অকটেন দিয়ে, এটা অকটেন দিয়ে চলবে।
ও বাবা, আনকমন জিনিস ভাই। 22 ইঞ্চি ব্লেড, অকটন দিয়ে চলবে।
এটা ব্লেডটা 22 ইঞ্চি, এটা সিসি হচ্ছে আপনার 58 সিসি, 58 সিসি 22 ইঞ্চি ব্লেড অকটেন দিয়ে চলবে।
22 ইঞ্চি ব্লেড, 58 সিসি,
এটা প্রায় লাগছে অনলি মাত্র 8500 টাকা।
8500।
ওই নিলে আরো কিছু কমা রাখতে পারবো, কেউ যদি আরো থাকে আরো কিছু কমাই লাগবো।
আলোচনা সাপেক্ষে রেট কমানো যাবে।
তারপর এই জিনিস হচ্ছে কারেন্টের, এটা কারেন্টের আপনার 22 ইঞ্চি ব্লেড, সরি এটা আপনার 16 ইঞ্চি, ব্লেডটা হচ্ছে 16 ইঞ্চি, এটা প্রায় 5500 টাকা।
এটা হচ্ছে ইলেকট্রিক। আচ্ছা, 16 ইঞ্চি। 5500।
তারপর আসেন ভাই ট্যাপটি দেখেন, সানিও সানিও ব্র্যান্ডের, এটা মোবাইলে কর দিয়ে বাজে, এটা আমরা মোবাইলে কর দিয়ে বাজাইছি, এটা সম্পূর্ণ আছে 2500 টাকায়।
সানিও। হুম হুম
আরেকটা আছে, এটা ফেরাসনি, এটা আনকমন, এটা কি এটা আরো অনেক আনকমন।
হুম ওগুলো চালু আছে না?
এগুলো সম্পূর্ণ চালু, আমরা বাজে রেডিও চালু করে দেখছি এবং মোবাইলে কর দিয়ে বাজাইছি, সম্পূর্ণ ওকে।
আচ্ছা আচ্ছা, ব্লুটুথ আছে?
দেখেন এটা অ্যাডজাস্ট করা সব, না এটা ব্লুটুথ নাই, ব্লুটুথ উনি করে নেবেন ব্লুটুথ।
আচ্ছা, এমনি ইয়া কর দিয়ে
এটা প্রায় আমরা 2500 টাকায়।
2500 টাকা।
তারপরে কিছু ভাইয়া সিরামিক্সের আছে,
ওইগুলো কি জিনিস? ফাইবারের ইয়া দেখা যাচ্ছে এগুলো।
এগুলো হচ্ছে ভাইয়া দেখেন, এগুলো হচ্ছে ফাইবারে, এখানে সস নেবেন, এখানে কিছু আপনার লুল টুল কিছু নেবেন, এখানে অনেকগুলো আছে।
হুম হুম খাবারের আর কি।
এগুলো পিস 200 টাকা করে, এক পিস 200 টাকা।
এক পিস 200 টাকা, অনেকগুলো আছে।
আমি একটা তবে অফার দিতে চাচ্ছিলাম, এগুলো সবগুলো একসাথে লটে দিয়ে দেবো একসাথে।
হুম হুম একসাথে দিয়ে দিবেন যত সিরামিক্স আছে।
এখানে মগ আছে দেখেন, ফানের কফি টফি খাইতে পারবেন, দুধ খাওয়ার জন্য পানি মগ গেলা সব কেউ নিলে একসাথে লটে দিয়ে দেবো।
হুম হ্যাঁ, রডা কত?
লটে আমি যদি বলি এখন তো এখানে অনেকগুলা, আচ্ছা একটা লেট বলি তাহলে সবগুলো 4000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বলে দেন। সবগুলা 4000।
এখানে যা কিছু আছে দেখেন সিরামিক্সের সব 4000 টাকা দিয়ে দেবো।
আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, এই সিরামিক্স গুলো নিতে চাইলে অবশ্যই 4000 টাকা বলতে পারবে।
হ্যাঁ এখানে একটা এগুলো দেখা দেন, ভাতের প্লেট দেখেন, ডিস্ক কত বড় দেখেন, অনেক এগুলো চারটা আছে, আমরা এক একটা বিক্রি 800 টাকা করে, 800 টাকা বিক্রি করতে আমি সবগুলো লড়ে দিয়ে দিব, সবগুলো লড়ে 4000 টাকা দিয়ে দিয়ে দেবো।
একবার অনেক কম দামে দিচ্ছেন। এগুলো তো অনেকগুলো আছে, সাইডটা আছে, সবগুলো 4000 টাকা। এগুলো ছোটোগুলো আছে, মগ আছে।
তাহলে আমরা ভাইয়া মগ এগুলো একটা বিক্রি করি 200 টাকা, তাহলে কয়টা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ
সবগুলো বিক্রি আমার 1500 টাকা 2000 টাকা আসতেছে, সবগুলো লড়ে দিয়ে দিচ্ছি 4000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 4000। এখানে বাটিও আছে অনেকগুলো।
হ্যাঁ বাটি আছে অনেকগুলা, এই বাটি আছে অনেকগুলা, তার প্লেট আছে, এখানে নাস্তার প্লেট আছে, তারপরে এখানে মেলামাইনের বাটি আছে দেখেন অনেকগুলো বাটি আছে।
তো আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, যার প্রয়োজন হয় সে নিতে পারবে।
আবার হ্যাঁ এগুলো আপনার কাপের ফিনিশ
আবার কেউ যদি অবশ্যই এমনি কয়েকটা খুচরা নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারবে।
কয়েকটা নিতে বলবো, দাম তো বলতেছি, যোগাযোগ করতে পারবেন। আর সবগুলো যে নেবে একটা লটে আমরা প্রাইসটা বলে দিলাম 4000 টাকায়,
4000 টাকা। আর কমানো যাবে?
না কমাইতে পারবো না, এটা ফিক্স সাইজটা বলে দিচ্ছি 4000 টাকায়।
এগুলো ফিক্স 4000 টাকা।
তারপর বাড়িগুলো দেখা যায়, এগুলো হচ্ছে বাড়ি মানে দেখেন এসএসের আজীবন মেয়াদি গ্যারান্টি, এগুলো প্রায় 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
তারপর কত চাকুনি আছে, এগুলো নিলে একটা দাম বলে দেবো। আপনার ব্লেন্ডার মেশিন নিমা জাপান দেখেন, নাম একটা প্রায় 1000 টাকায়।
1000।
তারপরে পানির কতগুলো মগ আছে, এগুলো পানি ফ্লাক্স।
হুম
তারপরে আপনার ব্লেন্ডার মেশিন, এগুলো ব্লেন্ডার মেশিন 1200 টাকা করে।
হুম 1200।
এবার হ্যাঁ কেতলি এসএসের দেখেন অরিজিনাল এসএস, এটা হচ্ছে ভাইয়া 3 লিটার, 3 লিটার এটা প্রায় লাগছে আমরা 1700 টাকা।
খুবই সুন্দর মাল, 3 লিটারের 1700 টাকা।
তারপর আরেকটা এটা 4 লিটার, 4 লিটার প্রায় 2000 টাকায়।
4 লিটার 2000।
1 লিটারের একটা আছে আপনার 1200 টাকা।
1 লিটারটা 1200।
তারপর লেবু চিপা, এগুলো হচ্ছে লেবু জুসের চিপবেন।
হুম হুম
জুস চিপার, এগুলো 1200 টাকা করে পিস।
1200 টাকা।
এটা সাল্লা তো শাসনে আছে এগুলো।
এখানে আরেকটা আছে, এটা কত?
এটা কেটলি, এটাও কেটলি।
এটা কত?
এটা অনলি মাত্র 600 টাকা।
600 টাকা। বড়, এত বড় এটা 600?
600 টাকা। এটা একটু, এগুলো হচ্ছে একটু হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটু হালকা, এগুলো দিয়ে 600 টাকা দিয়ে। স্কেলটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার 40 কেজি।
40 কেজির একটা স্কেল।
40 কেজি এলজি, এলজির এটা সম্পূর্ণ ঠিক আছে, দেখা যায়, দেখছেন হোয়াইট উঠতেছে।
এলজি। হুম হুম ওকে ওকে।
এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র ভাই 2500 টাকায়।
2500 টাকা।
তারপর টিস্যু বক্স, এটা আনকমন, এগুলো আপনার ঘরে লাগলো সৌন্দর্য।
হুম, খুবই আনকমন। হুম হুম 700 টাকা।
এগুলো পিস 700 টাকা করে। তারপর টেলিফোন সেট, আমার ভাই কোথায় গেছে একটু খবর নিবেন, আমার ভাই কোথায় একটু দেখি।
হ্যাঁ,
হ্যালো ভাই, আপনি কোথায় আছেন?
এটা দিয়ে যোগাযোগ করতে পারবে।
এটা দিয়ে বলে চলে আসবে। আর মোবাইলে টাকা খরচ হবে না, শুধু ঘরে লাইন লাগাবেন, লাইন দিয়ে চলে আসবে।
হ্যাঁ, টিএনটি লাইন লাগাবে, কথা বলবে সারাক্ষণ।
মোবাইলে রিচার্জ করা অনেক এখন খরচ পড়ে যায় বেশি, সরকার ব্যাট বাড়াই দিছে, এটা হলে কোনো ব্যাট নাই বলবেন, ঘরে আসেন তরকারি লাগতেছে, মাছ লাগতেছে, নিয়ে আসেন।
হুম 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 এটা দিয়ে বলে দিবে। কত এটা?
তো এগুলা 300 টাকা, আর এটা আপনার 100 টাকা।
300 মাত্র। 100।
তার বাড়ি আরো আনকমন দেখছেন গোলের মধ্যে ডবল বাড়ি, ভিতরে চা লাগবে, বাইরে গরম হবে না।
হুম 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 হুম
এগুলো 1500 টাকা।
1500। ওইটা কি কিমা মেশিন নাকি?
এটা হচ্ছে ভাই কিমা মেশিন, কিমা মেশিন, এটা 10 নাম্বার কিমা মেশিন, 10 নাম্বার মেড অরিজিনাল কোথায় করা চায় না।
হুম হুম
এটা প্রায় 1700 টাকা।
1700। এটার পাশে এটা কি?
পাশে এটা হচ্ছে ভাই hot box, hot box অনেক সুন্দর, এখানে আনকমন ক্যারি করে নিয়ে যাবেন।
Hot box. হুম হুম 1200।
এটা 1200 টাকা। তাও চামচ আছে কতগুলো দেখেন, তরকারি চামচ, নাস্তার চামচ, অনেকগুলো চামচ আছে।
হুম
তারপর আয়রন, এটা হচ্ছে ভাইয়া ফেরাসনির মেড ইন জাপান লেখা আছে দেখেন, মেড ইন জাপান।
হুম
এটা প্রায় লাগছে অনলি মাত্র 1300 টাকা।
1300।
তারপরে এগুলো হচ্ছে ভাই 110 ভোল্টের, মানে 110 তিনটাই আছে।
110 ভোল্টের। হুম
তিনটা একসাথে আজকে অফার দিয়ে দেবো, যদি একটা নেয় 500 টাকা, আর তিনটা একসাথে নিলে 1200 টাকা।
বলেন। হ্যাঁ, তিনটা একসাথে 1200, একটা 500।
একটা 500 টাকা, তিনটা নিলে একসাথে 1200 টাকা। এটা একটা ল্যাম্প, টেবিল ল্যাম্প, এটা আনকমন, এটা ব্যবহার করতে পারবেন, যেরকম ইচ্ছে এরকম করতে পারবেন।
হুম হুম
এটা প্রায় মাত্র 1500 টাকা।
1500।
তারপরে কিমা মেশিন, ইলেকট্রিক কিমা, এটি কিমা মেশিন, এটা প্রায় 4500 টাকা।
হুম 4500।
তারপরে চুলা, ইঞ্জেকশন চুলা, এটা আপনার নন স্টিক সব কিছু ধরবে, অল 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 ফাতিল ধরবে।
হুম
এটা প্রায় 3500 টাকা।
3500।
তারপর পোর্টেবল এসি একটনা, একটনা পোর্টেবল এসি, এটা শীতকাল তাই একটা অফারে দিয়ে দেবো।
হুম
এটা পাইপ সহকারে আছে, সম্পূর্ণ ওকে আছে।
হুম হুম
এটা প্রায় লাগছে অনলি মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এইগুলো আমরা গরমকাল যখন ছিল তখন একটা 28,000 টাকা, 30,000 টাকা বিক্রি করছি, এখন শীতকাল বিদায় রেট কমা দিয়েছি 20,000 টাকা।
হুম হুম রেট কমাই দিয়েছেন।
তারপরে এই দুইটা একটা সেট,
স্পিকার নাকি এগুলা?
দুইটা মিলে স্পিকার, 16 ইঞ্চি স্পিকার, আমরা 16 ইঞ্চি স্পিকার 16, এটা আমরা হেডটা পাই নাই, শুধু বক্স দুইটা আছে।
কয় ইঞ্চি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই বক্সটার দাম পড়বে আপনার 12,000 টাকায়।
এই দুইটা 12,000 টাকা।
জি, 12,000 টাকা।
আমি অডিয়েন্সদেরকে একটু দেখাই দিই।
একটা ফ্রিজ দেখা দেন ভাইয়া,
এই দুইটা নিলে 12,000।
মিনি ফ্রিজ এরক্সের, মেড ইন কোরিয়া, দেখাই ভিতরে দেখাই দেন।
হুম হুম ওগুলা তো ডাক্তারের দোকানে প্রয়োজন।
দেখছেন, ডাক্তার দোকানে বা কোনো ফার্স্ট রুমে লাগবেন।
এটা হচ্ছে ডিপ, আরগুলো হচ্ছে নর্মাল। এই ডাংনা দেখছেন সব কিছু একেবারে ফ্রেশ, বাইরে আরো ফ্রেশ, এই আরো ফ্রেশ। এটা প্রায় লাগছে অনলি মাত্র 5000 টাকা।
5000।
5000 টাকা, 50 লিটার।
কয় লিটার?
এটা হচ্ছে ভাই 50 লিটার।
50 লিটার।
আরেকটা আছে, এটা আপনার 50 লিটার।
এটাও 50 লিটার।
50 লিটারের এটা প্রায় লাগছে আমরা 4500 টাকা।
4500।
ভাই ইঁদুরের কল, এখন তো ইঁদুর বাড়ি গেছে গরম মধ্যে, যেখানে বড় বড় ইঁদুর লাগাবেন, উনি দেন, যে কিছু দিয়ে লাগাবেন, ইঁদুর ঢুকবে, খতম। এটা প্রায় 300 টাকা করে।
এগুলো 200?
পিস 300 টাকা করে।
কোনগুলো 300?
সবগুলা যেটা নেবেন 300, বড় ছোট সব 300 করে মাত্র।
300? 300 করে।
রুম হিটার ভাই দেখা যায় শীতকাল আসছে, দেখছেন রুম হিটার। এটা আপনার 2000 ওয়াটও চালাইতে পারবেন, 1000 ওয়াটও চালাইতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, যত ওয়াটে চালাইতে পারবেন।
আনকমন দেখেন পাখির বাসার মতন।
খুবই সুন্দর।
বের হবে। এটা প্রায় লাগবে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
আবার এটা হচ্ছে ভাই গরম, আপনার গরম ঠান্ডা।
ও, দুইটাই।
পানি পিউরিফায়ার বলে। Water cooler.
Electric system না?
ইলেকট্রিক সিস্টেম, এটা কম্প্রেসার আছে, গরমও হবে ঠান্ডা হবে।
আচ্ছা, আচ্ছা।
দুটাই হবে। এটা প্রায় লাগবে মাত্র 5000 টাকা।
5000 টাকা। এগুলো কি?
এগুলো হচ্ছে ভাই CC camera.
CC camera.
CC camera. এগুলা আমরা ভাই ডিভিআর পাই না, আমরা চেক করি নাই। এগুলা যে অবস্থা আছে আমরা এই অবস্থা বিক্রি করে দেবো পার পিস 500 টাকা করে।
পার পিস 500 টাকা।
পার পিস 500। ভাই আসেন এক গুড়া মাঠ পাম্প, সম্পূর্ণ ওকে আছে এটা। কেউ নিয়ে বলতে ভাই চলতেছে না, আবার রিটার্ন দিতে পারবেন। রিটার্ন ব্যাক করতে পারে, প্রায় লাগছে আমরা 8500 টাকা।
8500।
হাফ গুড়া, এটাও হাফ গুড়া, এটা প্রায় লাগছে আমরা 5000 টাকা।
5000।
অনলি মাত্র 5000। তারপরে এটা হচ্ছে ভাই গাড়ি ওয়াশ।
গাড়ি ওয়াশ।
গাড়ি ওয়াশ, এটা হচ্ছে আপনার 22, দেখেন, 2200 ওয়াটের। 2200 ওয়াটের। একটু দেখাই দেন, এখানে লেখা আছে 2200 ওয়াটের।
সব কিছু লেখা আছে।
এটা পাইপ টাইপ সব কিছু দিয়ে দেবো। এটা প্রায় মাত্র 8500 টাকা।
8500।
আর এক গুড়া ডাউনলো, ডাউনলো ইতালিয়ান। ইতালিয়ান ডাউনলো এক গুড়া, এটা প্রায় লাগছে 3700 টাকা।
3700।
3700 টাকা হাফ গুড়া, তাও ডাউনলো। হাফ গুড়া এটা প্রায় লাগছে অনলি মাত্র 2300 টাকা।
2300 টাকা।
লাইট দেখছেন ভাই, আনকমন, এটাও স্যামসাং দেখেন, হাতে দিবেন চলবে। দেখছেন? আর এটা বেশ পাঁচ লাইট এই কারণে, দেখছেন, এটা আপনি এরকম করতে পারবেন, যেরকম ইচ্ছে রিচার্জেবল।
এটা রিচার্জেবল না? আচ্ছা, ইলেকট্রিকও চলবে, ইয়া চলবে?
হ্যাঁ, এটা ডাইরেক্ট চলবে।
ইলেকট্রিক চলবে?
অবশ্যই, এই চার্জারে।
আচ্ছা।
চার্জ লাগাই দিবেন, চলবে। এটা প্রায় মানে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
তারপরে এই যে এগুলো একটু দেখাই দেন, যেগুলো অনেকে কেউ নিলে দামটা বলতে পারবো। টর্চ লাইট আছে, আপনার লেজার লাইট আছে, তারপরে এখানে মুভ আছে, দেখেন 15 মিলি।
এগুলো চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন।
লেজার মেশিন আছে বা শেভিং মেশিন আছে, এগুলো নিতে পারবেন।
স্কেলটা দেখাই, এটা হচ্ছে এলজি, দেখছেন এলজি লেখা আছে এখানে, যে এটা হচ্ছে আপনার 250 কেজি। 250 কেজি।
250 কেজি?
জি, এটা 250 কেজি। এলজি অনেক বিশাল। এটা আপনি দেখছেন, এই ওয়াটটা দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, চালু আছে।
চালু আছে। এটা প্রায় লাগবে আমাদের 4000 টাকায়।
এটা 4000 টাকা।
4000 টাকা। মাইক দেখেন, এখন যেহেতু নির্বাচন আসতেছে, মাইকের দরকার আছে।
মাইক দরকার মানে
আমার ভাই, তোমার ভাই, মার্কা কি? মাইক মার্কা, মাইক মার্কা।
হ্যাঁ।
এটা প্রায় লাগে 1000 টাকা।
1000?
আর এটা 700 টাকা।
700। এগুলো কি চালু আছে?
এগুলা ব্যাটারি লাগাই চলবে, 100% চালু, ব্যাটারি লাগাই চলবে।
আচ্ছা, চালু করে দিবেন?
হ্যাঁ, আমার কাছে ব্যাটারি নাই, উনি যে অবস্থা আছে, অবস্থায় নিবে, তবে চালু হবে।
যে অবস্থা আছে, চালু হবে।
এটা 600 টাকা, এটা 700 টাকা, এটা 1000 টাকা।
এটা 1000।
আর গাড়ি ওয়াশ, এটা গাড়ি ওয়াশ। এটা হচ্ছে আমার লুথিয়াম ব্র্যান্ডের, পাইপ টাইপ সব কিছু দিয়ে দেবো।
হ্যাঁ, হ্যাঁ।
পাইপ টাইপ সব কিছু আছে, এটা প্রাইস লাগছে আমার 9000 টাকায়।
9000 টাকা।
একটা ভাই ফ্রিজ আসছে, দেখুন, এটা একমাত্র নিয়ে আসলাম।
এই মাত্র আসছে না?
মাত্র নিয়ে আসলাম, দেখেন, এখন ওয়াশ করি নাই।
ওয়াশ করি নাই। এখন আসছে।
এ ভিতরে সব দেখা যায়, এখনো ওয়াশ করি নাই, দেখছেন? এখন ওয়াশ করি নাই।
ওয়াশ করলে একবার ফ্রেশ হয়ে যাবে।
একদম চকচক করবে মাল, দেখছেন, এটা সিলভার, এটা এগুলো একটা থাকবে, দেখেন। সম্পূর্ণ ওকে আছে এটা।
হ্যাঁ।
লাইন চালু আছে। আমরা ভিডিও করতে আসি, একমাত্র নিয়ে আসছি।
হ্যাঁ, দেখছি।
ওয়াশ করি না ভিডিও দেওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
দেখছেন, চারিদিকে অনেক ফ্রেশ।
Fresh, fresh.
এটা প্রাইস লাগছে ভাই 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা, 6 মাসের ওয়ারেন্টি।
6 মাসের ওয়ারেন্টি।
6 মাসের ভিতরে কিছু হলে আমি ফ্রি সার্ভিস করে দেবো, আমাকে 1 টাকাও দিতে হবে না।
1 টাকাও দিতে হবে না। সুন্দর।
এটা হচ্ছে ভাই কেসি হুড ফ্যান, দেখেন, টাচ, টাচ, এখানে ডিসপ্লে আছে। এখানে ফ্যানের, এখানে হাওয়া বের হবে, এখানে লাইট জ্বলবে, লাইট সহকারে জ্বলবে। এটা প্রাইস লাগছে আমাদের 12,000 টাকায়।
12,000 টাকা।
তারপর আরেকটা জিনিস দেখাই দেন ভাই, বেসিনটা দেখাই দেন, অনেক বড়, দেখেন, ডবল পার্টের, অরিজিনাল এসএস। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা ইন্ডিয়ান এসএস, আমি আবার রিটার্ন নেবো।
Original SS.
Original SS, উনি বলছে কেমিক্যাল চেঞ্জ করে নিতে পারবেন। এটা প্রাইস লাগছে অনলি মাত্র ভাই 12,500 টাকা।
12,500।
12,500 টাকা। তো লাইফ জ্যাকেট ছোট, এটা হচ্ছে আপনার 20 কেজি।
ছোট বাচ্চাদের।
এটা ছোট বাচ্চাদের 500 টাকা।
500।
এটা হচ্ছে ভাই 20 কেজি, এটা 10 কেজি, এটা 20 কেজি। এটা প্রায় 700 টাকা।
700।
আরেকটা আছে, এটা 40 কেজি।
হ্যাঁ।
সরি, 60 কেজি। এটা প্রায় লাগছে আপনার 800 টাকা।
800 টাকা। এগুলো কি ফ্যান নাকি?
এগুলো হচ্ছে এক্সজস্ট ফ্যান, 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
16 ইঞ্চি এক্সজস্ট ফ্যান, এগুলো প্রায় লাগছে 3000 টাকা।
3000।
3000, 3000।
3000। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। তো এই ধরনের পুরাতন জাহাজের এবং অকশনের মালামালের ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অল করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।